श्रद्धालुओं के पास वी आई पी पास है, वो वी आई पी लाइन में लग के ही श्री केदारनाथ के दर्शन करें।
তো বন্ধুরা অবশেষে আমাদের স্বপ্ন পূরণ হয়েছে, har har mohadev. বন্ধুরা কেদারনাথ যাওয়ার পথে একটা মন্দির দেখেছি, এই যে মন্দির, এখানে জল আছে, এখানে একটা মাহাত্ম্য কি, এখানে যদি হর হর মহাদেব মা শিব ঠাকুরের নাম উচ্চারণ করা হয় তাহলে জল থেকে বুদবুদ করে উঠবে, মানে ঠাকুরের অসীম মহিমা। ঠিক আছে, তোমাদের দেখাচ্ছি। প্রথমে এখানে ঘন্টি বাজাতে হবে। har har mohadev. এখন আমরা আছি গৌরীকুণ্ডে, যেটা প্রচুর ঠান্ডা পরিবেশ আর প্রচুর গরম। হ্যাঁ, মনে হচ্ছে পাগল, এটা সত্যি। এই দেখো, এই সামনে দিয়ে নদী বয়ে যাচ্ছে, প্রচুর ঠান্ডা। আর এই যে কুণ্ড দেখতে পাচ্ছ, গৌরীকুণ্ড, জলটা এত গরম এত গরম বলে বোঝাতে পারবো না, মানে তোরেও এত গরম হয় না। কিন্তু তুই কে রে? এই তুই কে? ও তুই, হ্যাঁ, প্রচুর ঠান্ডা,
ঠান্ডা কিন্তু ভাই স্নানটা করে কিন্তু হেভি।
খুব খুব মজা পেয়েছি। মানে এত ঠান্ডার মধ্যে এত গরম জল কোথায় যে ছিল, সত্যি ভগবানের লীলা।
har har mohadev.
har har mohadev. আর হ্যাঁ বন্ধুরা, আমাদের ট্রেকিং শুরু হয়ে গিয়েছে। এই সবেমাত্র আমরা স্নান করলাম, তো ট্রেকিং এর জন্য রেডি, একদম ফ্রেশ হয়ে গিয়েছি। তো চলো বন্ধুরা ট্রেকিং করা যাক, দেখা যাক। এখন বাজে তিনটে, তা আমরা হাঁটা শুরু করেছি দুটো থেকে, আহ কিন্তু হাঁটতে আর পারছি না। ও মানে এতটা কষ্ট করেছি, তবুও কত কত কিলোমিটার এসেছি, মোটে চার থেকে পাঁচ কিলোমিটার, তাতেই আমাদের হালত খারাপ হয়ে গেছে।
খুব কষ্ট। হ্যাঁ, এক ঘন্টায়।
হ্যাঁ এক ঘন্টা। তা এখন চারিদিকে এখনো অন্ধকার, আর দিন হলে অবশ্যই তোমাদের সাইট সিনগুলো, ভিউজগুলো দেখাবো। তা এখন চলো যাওয়া যাক।
চলো জয় কেদার।
জয় কেদার।
বাবাকে পাস চলনা।
উফ, যতই এগোচ্ছি ততই চড়তে পারছি। ও হ্যাঁ
এই ভাই সামনে দেখ পুরো বরফ ভর্তি,
হ্যাঁ, বরফ বরফ খাবো। হ্যাঁ
বরফ। ও কি ঠান্ডা লাগছে।
বরফ খেলে না পুরো গলা ধরে যাবে, কথা বলতে পারবি না। ও দেখো নিচে কতটা গভীর, ওরে বাবারে, আরে দেখতে ভয় লাগছে।
হ্যাঁ দেখি
ওই দেখ, দেখেছিস তো? চল, হ্যাঁ চল চল চল।
বাবা কা আশীর্বাদ है।
manzil kedarnath হো, তেরে হাত মে মেরা হাত হো, আর manzil
kedarnath हो मेरा हाथ हो, kedarnath हो।
চল ভাই। রাস্তায় যেতে যেতে হঠাৎ একটি অপূর্ব দৃশ্য দেখলাম, সেটা হলো ঝর্ণা। ঝর্ণা কাকেই না ভালো লাগে, সবাইকেই ভালো লাগে। এই দেখো অনেক উঁচু থেকে পড়ছে ঝর্ণাটা, খুব সুন্দর লাগছে।
ওয়াহ,
ও কেদারনাথ যেতে এখনো অনেকটা বাকি, প্রায় দশ কিলোমিটার এখনো বাকি। তা আমাদের শরীরে আর এনার্জি নেই, সব শেষ। কিন্তু হঠাৎ করে দেখতে পেলাম এই সবুজে ঘেরা পাহাড়, তারপরেই একদম সাদা ধবধবে বরফ। মনে অমনি জোশ এসে গেল, আর আমরা যাবো কেদারনাথ, যাবোই যাবো। কত সুন্দর।
অনেক দিনের ইচ্ছা পূরণ আজকে করবোই করবো।
হ্যাঁ করবোই করবো।
এখন আমরা চলে এসেছি রামবাড়া ব্রিজ, এই পার হচ্ছি আমরা। রামবাড়া ব্রিজ আসা মানে কেদারনাথ যাত্রার অর্ধেকটা পথ আমরা অতিক্রম করেছি। উপরেই তোমরা দেখতে পাচ্ছ দোকানপাট রাস্তার দুপাশে অবস্থিত, আর নিচে দিয়ে চলে যাচ্ছে মন্দাকিনী নদী, যা বরফ গলে জলটা তৈরি হয়েছে। খুবই খুবই ঠান্ডা। কেদারনাথ শুধু পায়ে হেঁটে যাওয়া হয় না, এর জন্য অনেক কিছু ব্যবস্থা আছে, যা হলো পিট্টু, পালকি, ঘোড়া, আর যাদের কাছে খুবই কম সময় থাকে তাদের জন্য হেলিকপ্টারেরও ব্যবস্থা আছে। এখন আমরা মন্দিরের খুব কাছাকাছি চলে এসেছি। চারিদিকে শুধু সাদায় বরফ মোড়া পাহাড়।
বন্ধুরা অবশেষে আমরা পৌঁছে গেছি কেদারনাথ। আমাদের ব্যাটারি পুরো লো, আমার তো লো, এর ব্যাটারি পুরো ডেড,
আমারও ব্যাটারি ডেড, খুবই অবস্থা খারাপ,
সকলের অবস্থা খারাপ, কিন্তু আমরা পৌঁছে গিয়েছি। তা আমরা অনলাইনে বুকিং করেছিলাম বেস ক্যাম্প। এই যে আমাদের বেস ক্যাম্প, এই যে নন্দী কমপ্লেক্স, কিন্তু এখানে অনেকগুলো নন্দী কমপ্লেক্স আছে, ওয়ান টু থ্রি, মানে কি বলবো, একটাই ঢুকেছে এটা না এটা না, আরেকটা ঢুকেছে এটা না এটা, এমনিতে ব্যাটারি লো, তার উপরে না না না, মানে কি বলবো, এত বিরক্তি লাগছে। অবশেষে এখানে পৌঁছে গিয়েছি। তো বন্ধুরা, তো চলো দেখা যাক আমাদের ক্যাম্পটা কেমন।
har har mohadev.
Mahadev. তা অবশেষে আমাদের স্বপ্ন সত্যি হতে চলেছে। প্রত্যেক বাঙালির একটা স্বপ্ন থাকে, আমাদেরও স্বপ্ন সত্যি হতে চলেছে। আমরা অলরেডি মন্দির চত্বরে পৌঁছে গেছি। ওই যে মন্দিরের চূড়ো দেখা যাচ্ছে, আহা, দেখেই মনের মধ্যে পরম শান্তি এসেছে। তো বন্ধুরা চলো মন্দিরে যাওয়া যাক। আর হ্যাঁ, সামনে হেলিপ্যাড আছে, ওটাও তোমাদের দেখাবো।
হ্যাঁ হ্যাঁ চল, এরোপ্লেন
এরোপ্লেন দেখবো, এরোপ্লেন না হেলিকপ্টার।
helicopter helicopter,
হ্যাঁ,
চল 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 চল।
কি ব্যাপার? har har mohadev.
har har mohadev.
har har mohadev,
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই আমরা পাঁচজন মিলে কেদারনাথের চড়তি শুরু করেছি। প্রথমে ভাবছিলাম যে হ্যাঁ হয়ে যাবে, তারপর যখন চড়তি মানে উপরে উঠতে থাকি, হ্যাঁ খুব নিঃশ্বাসের প্রবলেম হয়, এর তো আরো হয়, হ্যাঁ কি বলবো, ব্যাটারি পুরো ডেড হয়ে গিয়েছিল।
আমি তো মোটা না, তাই তো।
কিন্তু অবশেষে অনেক কষ্টের পর আমরা এই পাঁচজন মিলে কেদারনাথ মন্দিরের চত্বরে পৌঁছে গেছি। har har mohadev, দর্শন করেই যাবো।
Mahadev. ওই দেখো হেলিকপ্টার, এই যে এই যে
श्रद्धालुओं के पास वीआईपी पास है, वो वीआईपी लाइन में लग के ही श्री केदारनाथ के दर्शन करें।
তো বন্ধুরা, অবশেষে আমাদের স্বপ্ন পূরণ হয়েছে। har har mohadev.
Mahadev.
এই মন্দির দেখা যাচ্ছে, মানে কি যে শান্তি পেয়েছি, মানে পুরো স্বর্গ, মানে সামনে যেন স্বর্গরাজ্য, চারপাশে বরফ দিয়ে ঢাকা, তার মধ্যেখানে কেদারঘাটিতে কেদার মন্দির। বাহ,
সব কষ্ট দূর হয়ে গিয়েছে।
সব কষ্ট দূর হয়েছে, এত কষ্ট সব দূর হয়ে গেছে। জয় কেদার,
জয় জয় কেদার,
har har mohadev. এখন আমরা পুজো দেবো, তা লাইনে দাঁড়িয়েছি। লাইনটা দেখো, অনেকটা লাইন, অনেক কষ্ট করে পেরিয়ে এসেছি। এবার আমরা মানে কি বলবো, ঠাকুর দর্শন করবো।
রেখে দেয় এখন পূজা দিব।
ঠাকুর দর্শন।
har har mohadev.
বন্ধুরা, এই মুহূর্তে আমরা পূজা দিলাম। খুব ভিড় ভাট্টা ঠেলাঠেলি করার পরে অবশেষে আমরা পুজো দিতে সফল হয়েছি। আর
তো আমরা ভিতরে দেখাতে পাইনি, এই জন্য ভিতরে ফোন অ্যালাউ নেই।
হ্যাঁ, not allow করে দিয়েছে। এখন আমরা আছি মন্দিরের পেছনে। এই যে দেখতে পাচ্ছ মন্দিরের পেছনে বড় করে একটা পাথর আছে, একে বলে ভীমশিলা। হ্যাঁ, দু হাজার তেরোর সময় যখন সুনামি হয়েছিল, মন্দিরের চারপাশ একদম তছনছ হয়ে যায়, বন্যায় ডুবে যায়। কিন্তু এই পাথরটা হঠাৎ করে এই উপরে যে পাহাড় দেখছো, এই পাহাড় থেকে গড়ে গড়ে এসে এখানে এসে দাঁড়ায় আর মন্দিরকে প্রোটেক্ট করে। তো বন্ধুরা, ভীমশিলা কি জয়, ভীমশিলা কি জয়।
জয় জয়
তো বন্ধুরা, এই মুহূর্তে মহাদেবের মানে কৃপাতে আমরা এই প্রথমবার স্নোফল দেখতে পেলাম। খুব বরফ পড়ছে, দেখো টুপিটা লেগে যাচ্ছে। আরে যা যা যা, har har mohadev. খুব সুন্দর লাগছে, খুব সুন্দর।
har har মহাদেব।
বন্ধুরা, kedarnath যাওয়ার পথে একটা মন্দির দেখেছি, এই যে মন্দির, এখানে জল আছে। এখানে একটা মাহাত্ম্য কি, এখানে যদি har har mohadev মা শিব ঠাকুরের নাম উচ্চারণ করা হয় তাহলে জল থেকে বুদবুদ করে উঠবে, মানে ঠাকুরের অসীম মহিমা। ঠিক আছে, তোমাদের দেখাচ্ছি। প্রথমে এখানে ঘন্টি বাজাতে হবে। har har mohadev. এবার kedarnath মন্দিরে আরতি হবে, আরতি দেখার জন্য আমরা রেডি, আর আমাদের সাথে সাথে অনেক ভক্তরা রেডি, সব বসে আছে। এই দেখো, এখানে প্রশাসন আছে, পুলিশ ঝান্ডা। রাত্রি আটটা বেজে গেছে, এখন আমরা মন্দিরে দর্শন করে নিচে নেমে আসছি। তা একটা জিনিস দেখতে পেলাম, ওং। এটা পুরোটাই পেতলের তৈরি। এই ওংটা এখনও ঠিক তৈরি হয়নি, আশা করি এক বছরের মধ্যে তৈরি হয়ে যাবে। যদি ঠাকুর কৃপা করে তাহলে আবার একবার আসবো, সব কিছু ভালো করে দর্শন করবো। এই দেখো ওংটা।